গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 6:30 বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি যখন 5:30, তো গোপালকে আগে তুলে দিয়েছি, তারপর রান্নাঘরে কিন্তু অর্ধেক রান্না আমার হয়ে গিয়েছে। আর এখন দেখো বাজে 6:30, 6:30 থেকে একটু বেশি হয়েছে। রান্নাঘরে তো চলে এসেছি। আর কি কি রান্না করছি বলো তো? মাছের ঝোল এই যে, আর ভাত তো হয়ে গিয়েছে, নামাবো। আর এই দেখো চচ্চড়ি হচ্ছে, এটা তো আগেই ভেজে নিয়েছি আমি। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর চচ্চড়িটা হচ্ছে হোক। আর এখন আটা মেখে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, রান্না বান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি তোমরা তো দেখতেই পাচ্ছ, তো বলার আর কিছুই নেই। আর এখন তৈরি করব রুটি। তো তোমাদের দাদাভাই কি বলো তো অফিসে বেরিয়ে গেল, ওই যে যাচ্ছে। তো আজকে ট্রেনটা পাবে কি না সেটাই মানে বুঝতে পারছি না যে আজকে ট্রেনটা পাবে কি না। তো রুটি করতে করতে কিন্তু দেরিটা হয়ে গেছে জানো তো। তো তোমাদের দাদাভাই তো রুটি তৈরি করে দিলাম, আর মেয়ের দুখানা রুটি এখন ছেঁকে নিচ্ছি। আর রুটি তৈরি করা হয়ে গেলেই যে সব আমার কাজ শেষ হয়ে যাবে তা না, প্রচুর কাজ বাকি আছে। তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তো সকালের খাবারও রেডি হয়ে গেছে, দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো মেজে নেব। কালকে তো রাত্রে অনেকটা বাসন মেজে রেখে দিয়েছিলাম, মানে রাতে যেসব খেয়েছি সেগুলো তো মেজে ঘষে একদম রেখে দিয়েছি। আর এখন রান্না করলাম, এগুলো মাজবো, মেজে ঘষে তারপর চা বানাবো। সকালে চা খাবো, তো সেই চাটা বানাবো। তো দেরি হয়ে গেছে যেহেতু তোমাদের দাদাভাই আজকে চা তৈরি করে দেওয়া হয়নি। তো চলো এখন বাসন বাসনগুলো মেজে নিই তাহলে। বন্ধুরা, বাসন তো মেজে নেব, আর বাসন যে পাত্রটা রাখি তার মধ্যে এক গামলা কি বলো তো বাসন কোসন রয়েছে, যেহেতু কালকে রাত্রে অনেকটা বাসন কোসন মেজে রেখে দিয়েছিলাম। গামলাটার বয়স কত জানো তোমরা? এইটার বয়স হচ্ছে 8 বছর। এই গামলাটা আমি যেবার অপারেশন হয়েছিলাম তো সেইবার এই গামলাটা যেন কেনা, মানে আজ থেকে 8 বছর হয়ে গেছে এটার বয়স। তো এটা একটুখানি কোনাটা ফেটে গেছে, কেননা আমাদের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন, তো এর ভেতরটা না কেমনটা হলুদ হয়ে গিয়েছিল। তো আমি একটু কসবাইট দিয়ে একটু চেপে ঘর মানে মাজতে গিয়েছিলাম ওটা, আর একটুখানি ফেটে গেছে কোনাটা। তো এখনো 2-4 বছর চলবে, কোনো সমস্যা নেই, চালিয়ে নেবো আমি। তো চলো আমার বাসন কোসনগুলো তো তোলা হয়ে গেল র্যাকের উপরে, আর এখন বাসনগুলো মেজে নেব। এই যে তোমরা এই ঘরের এই কোনাটায় যে ফুলগুলো দেখতে পাও, এগুলোর বয়স হচ্ছে 13-14 বছর হয়ে গেছে এগুলো। তো এখন কেমন একটা খারাপ হয়ে গেছে ফুলগুলো। এগুলো কি বলতো ফেলে দিয়েছিলাম আমি, মানে ছাদের এক কোনায় রেখে এসেছিলাম। তো ভাবলাম আর এগুলো মানে টবে টবে দেবো না, ফুলদানিতে দেবো না। তো তারপর যখন এই ঘরের কোনাটায় একটা বোতল রাখলাম, তো ভাবলাম না ওগুলো নিয়ে আসি, নিয়ে এসে এই কোনাটাই দিই, তাহলে ভালো লাগবে দেখতে। তো ফেলে দেওয়া জিনিসগুলো এখন কিন্তু কাজে লেগে যাচ্ছে আমার।
তো বন্ধুরা এখন ফটাফট করে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তারপর কিন্তু বাসন কোসনগুলো মেজে নেব। বাসন কোসন তো মাজা হয়ে গিয়েছে, আর এখন আমি জল বসিয়ে দিয়েছি, তো গরম জল খাবো। তো গ্লাসে দেখো জল নিয়ে নিয়েছি আর ওষুধও নিয়ে নিলাম। তো এখন ওষুধটা খেয়ে তো তারপর আধা ঘন্টা বাদে আমি চাটা খাবো। তো ভাবলাম তাহলে বোতলগুলো তো খালি রয়েছে, জলের বোতলগুলো, তাহলে জল টলগুলো ভরে নিই, তো তাহলে আধা ঘন্টাটাও হয়ে যাবে। আর এখনও তো ঘর বাড়ি ঝাড় দিতে বাকি আছে জানো তো। তো দেখো বোতলগুলো ভরে নিলাম সব, আর এখন ঘর বাড়ি ঝাড় দিয়ে নেবো। তো প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা হয়তো বলতেই পারো শুধু বারান্দা ঝাড় দেওয়া দেখায়, ঘরের ভেতর টেতর কি ঝাড় দেয় না? অবশ্যই বন্ধুরা, ঘরের ভেতরেও আমি ঝাড় দিই। তো কি বলো তো, ঘরের মধ্যে যে ঝাড় দেওয়া তোমাদের দেখাবো, তো ফোনটা রাখার সেরকম জায়গা নেই যে দেখো মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আমার তো ফোন ধরে দেওয়ার মতন কেউ নেই, আমি কিন্তু একা একাই কিন্তু ফোন সেট করে একা একাই ভিডিও করি জানো তো। তো যেহেতু আমার ছেলে তো বাড়িতে থাকে না, আর মেয়েও মেয়ের কাজে ব্যস্ত থাকে, তোমাদের দাদাভাই অফিস থাকে, তো ভিডিও কিন্তু নিজে নিজেই যতটা পারি ততটাই করি, ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন দেখো চা হয়ে গিয়েছে, আর চলো প্রথমে চাটা ছেঁকে নিই, আর এখন চাটা খাবো বসে বসে। তো সকালের কাজবাজ সেরে এই বসে বসে চাটা খাবো, তারপরে কিন্তু এখনও পুজো টুজো দেওয়া বাকি আছে। আর দুখানা বিস্কুট নিয়ে নিলাম, তো চলো একটু চাটা খেয়ে নিই প্রথমে। আর দেখো চায়ের মধ্যে কিন্তু বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। তো তোমাদের দাদাভাই খুব বকাবকি করে জানো তো, এই চায়ের মধ্যে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খায় তাই। তো কী করবো, আমার এটা মানে এইভাবে খেতে ভীষণই ভালো লাগে জানো তো। আর দেখো স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর সব ঠাকুরগুলোর গাটা তো মুছিয়ে নিলাম, আর যেগুলোকে স্নান করানোর মতন সেগুলোকে স্নান করিয়ে দিয়েছি। আর গোপালকে তো আগেই আমি স্নান টান করে গুছিয়ে গেছে, ওকে বসিয়ে রেখে দিয়েছিলাম। আর থালায় দেখো প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে, গ্লাসে জল দিয়ে দিয়েছি তুলসী পাতা দিয়ে। আর এখন ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, মানে ঠাকুরের কাছে কিন্তু এখন ফুল দিচ্ছি। তো চলো বন্ধুরা, পুজো টুজো কিন্তু আমার দেওয়া হয়ে গেল। আর ভেবেছিলাম একটু উলু দেওয়া আর শঙ্খ যখন বাজাচ্ছিলাম সেই পুরো সাউন্ডটা দেবো, তো ভাবলাম যদি কপিরাইট এসে যায় তখন কি হবে, সেই ভেবে কিন্তু আর দিইনি, মিউট করে দিয়েছি আওয়াজটা। তো পুজো টুজো দেওয়া তো হয়ে গিয়েছে আমার। আর এখন ঠাকুর ঘরের দরজাটা একটু বন্ধ করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর আবার প্রসাদ নামাতে হবে, তারপর দুপুরে নিজে খাবো। আর বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে জানো, দুপুর গড়িয়ে গেছে, মানে বিকেল হতে চললো, প্রায় 3টে বাজতে চলেছে। আর এখন দেখো খাওয়ার টেবিলে চলে এসেছি, আলু উচ্ছে ভাতে, পনিরের তরকারি আর একটু ভাজাভুজি নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দুপুরে খাবো আমি। তো চলো প্রথমে মেখে নিই আগে আলু উচ্ছেটা। তো একটু অল্প একটু তেল নিয়ে নিয়েছি আর অল্প একটু নুন নিয়ে নিয়েছি। কাঁচা নুন তো এমনিতেই আমি ভাতের সঙ্গে খুব একটা বেশি খাই না। তো কি বলো তো, এরকম সেদ্ধ সাদ্দা যখন মানে ভাতের মধ্যে দিই তখন তো নুন ছাড়া খাওয়া যায় না, কাঁচা তেল কাঁচা নুন ছাড়া কিন্তু এগুলো খাওয়া যায় না। তো চলো এখন মেখে নিচ্ছি ভালো করে, ভাতের সঙ্গে একেবারে মেখে নিচ্ছি। আর এখন চলো খেয়ে নিই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমার সাথে থাকো, আমার পাশে থাকো। তো বন্ধুরা ভাবছি এবার থেকে আমি সকালেই ভিডিও আপলোড করব, সকাল 9টার দিকে। তো তোমাদের কী মত একটু অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। আর আমার ভিডিওটা কেন যে তোমরা দেখো না আমি কিছুই কিন্তু বুঝতে পারি না। তো ভিডিওর কোন অংশে তোমাদের খারাপ লাগে একটু যদি তোমরা কমেন্টস করে বলো তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে খুবই সুবিধা হয়। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।